Mou's cookbook আপনাদের সবাইকে স্বাগত। আজকে আবারও লাউয়ের সম্পূর্ণ নিরামিষ একটি রেসিপি নিয়ে এসেছি। আজকে অল্প তেল মশলায় লাউয়ের এই রান্নাটা করব। আশা করছি রেসিপি আপনাদের দেখে ভালো লাগবে। আর এই রেসিপি রুটি ভাত দুটোর সাথে কিন্তু ভালো লাগে খেতে। শুরু করছি তাহলে আমার আজকের রেসিপি। রান্নাটা শুরু করার আগে প্রথমে ডালটা ভেজে নেব। তো এখানে প্রায় বড় 4 চামচ মুগ ডাল দিয়ে দিলাম কড়াইতে। ডালটা 4-5 মিনিট লো টু মিডিয়াম ফ্লেমে ভেজে নেব। খুব বেশি ভাজবো না, তাহলে কিন্তু সেদ্ধ হতে সময়টা বেশি লাগবে। ডাল ভাজতে ভাজতে ডালের কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। প্রায় 4-5 মিনিট ধরে ডালটা ভেজে নিলাম, এর থেকে বেশি আর ভাজবো না। ডালটা ভেজে নেওয়ার পর গ্যাসের ফ্লেম কমিয়ে রেখেছি। ডালটাকে 2 থেকে 3 বার জল চেঞ্জ করে করে ধুয়ে নেব। ডালটা ভাজার পর আলাদা করে আমি নামিয়ে আর ধুচ্ছি না, কড়াইয়ের মধ্যেই ধুয়ে নিচ্ছি। ডাল ভালো করে ধুয়ে নেওয়ার পর এবার এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দেব। জল দিয়ে ডালটাকে সেদ্ধ করে নিতে হবে। ডাল ভালো করে ধুয়ে নিয়েছি। এবার পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। এখানে প্রায় বড় 1 গ্লাসের মতো আমি জল দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি ছোটো হাফ চামচ লবণ। এখন ডালটা সেদ্ধ করে নেব, তবে খুব বেশি ডালটা সেদ্ধ করব না, কারণ পরে আবারও কিছুক্ষণ সময় নিয়ে ডালটা রান্না করে নিতে হবে। ডালের যে উপরে একটা ফেনার মতো দেখা যাচ্ছে সেটা আমি ফেলে দিচ্ছি। প্রায় 10 থেকে 12 মিনিট সময় নিয়ে ডালটাকে আমি সেদ্ধ করে নিলাম। খুব বেশি ডালটা কিন্তু সেদ্ধ করিনি, দেখে হয়তো বোঝাই যাচ্ছে। ডাল কিন্তু সেদ্ধ হয়েছে, তবে একটু গোটা ভাব আছে। আর ডালের যে জলটা আছে সেটা কিন্তু একটু শুকিয়ে নিলাম। তো এই অবস্থায় গ্যাস অফ করে এইভাবে রেখে দিচ্ছি। অন্যদিকে আরেকটা কড়াইয়ের মধ্যে প্রায় বড় 2 চামচ সর্ষে তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হলে দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটা ছিঁড়ে দিলাম আর দুটো তেজপাতা দিয়ে দিচ্ছি। তেজপাতা শুকনো লঙ্কা একটু ভেজে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ছোটো হাফ চামচ গোটা জিরে। জিরেটা একটু ভাজা হলে এর মধ্যে দিয়ে দেব একটু বড় টুকরো করে কেটে নেওয়া আলু। এই রান্নার জন্য আমি এখানে একটা মিডিয়াম সাইজের আলু কেটে নিয়েছি। লাউ রান্নাতে আমরা সাধারণত আলুটা ব্যবহার করি না, তবে এইভাবে একবার আলু দিয়ে লাউ রান্না করে দেখবেন স্বাদ কিন্তু দুর্দান্তই হয়। সামান্য লবণ দিলাম, হলুদটা দিচ্ছি না, হলুদটা আমি পরে একবারেই দেব। 2-3 মিনিট সময় নিয়ে আলুটা একটু ভেজে নিচ্ছি। ঢাকা ছাড়াই আলুটা ভেজে নিচ্ছি। তো আলুটা হালকা ভাজা হয়ে গেছে।
এবার এর মধ্যে আমি দিয়ে দেব ছোটো এক চামচ গ্রেট করে নেওয়া আদা। তো আপনারা বাটাও ব্যবহার করতে পারেন। গ্রেট করা আদা দিয়ে দিলাম ছোটো এক চামচ। দিয়ে আদাটা তেলের মধ্যে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এর মধ্যে আর কোনো মশলা আমি ব্যবহার করব না, শুধু একটু আদাই দিলাম। কম তেল মশলাতে এই রান্নাটা কিন্তু খুব ভালো হয়, একবার এভাবে বানিয়ে দেখবেন। আদাটা একটু নাড়াচাড়া করে নিয়ে এবার এইভাবে বড় টুকরো করে লাউ কেটে নিয়েছি আলুর মতো করে, তো লাউটাও দিয়ে দিলাম। এখানে চাইলে লাউ আর আলু আপনারা একটু ছোট করেও কেটে নিতে পারেন। আলু লাউ ভালো করে নাড়াচাড়া করে নিয়ে এবার স্বাদ মতো লবণ আর সামান্য হলুদ দিয়ে দিলাম, আর চেরা দুটো কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম। লাউ আর আলু থেকে কিছুটা জল ছাড়বে, কিন্তু সেই জলে কিন্তু আলু আর লাউ সেদ্ধ হবে না, তাই এর মধ্যে প্রায় হাফ গ্লাস জল অ্যাড করে দেবো এখন। তো জল দিয়ে নাড়াচাড়া করে এবার ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেম হাইতে রাখবো, তারপর ফুটে গেলে গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখে 10 মিনিট রান্না করে নেব, বা যতক্ষণ না পর্যন্ত হালকা একটু সেদ্ধ হয়ে যাচ্ছে আলু আর লাউ ততক্ষণ একটু রান্না করে নিতে হবে। তবে পুরোপুরি সেদ্ধ করব না, কারণ যে ডালটা আমি আধ সেদ্ধ করে নিয়েছিলাম সেটা এর মধ্যে দিয়ে দেবো পরে, দিয়ে আবারও কিছুক্ষণ রান্না করে নেব। প্রায় 10 মিনিট এইভাবে ঢাকা দিয়ে রেখেছিলাম। এবার ঢাকা খুলে এর মধ্যে আধ সেদ্ধ করে নেওয়া ডাল দিয়ে দেবো, দিয়ে আবারও কিছুক্ষণ রান্না করে নিতে হবে। এই মুগ ডাল তেলের মধ্যে ভেজেও রান্নাটা করা যেত, তবে সেইভাবে রান্না করলে ডালটা কিন্তু খুব একটা বেশি সেদ্ধ হয় না, তাই আলাদা করে হালকা একটু সেদ্ধ করে নিলাম। এবার আধ সেদ্ধ ডালটা এর মধ্যে দিয়ে দিচ্ছি, দিয়ে আবারও কিছুক্ষণ রান্না করে নিতে হবে। ডাল দিয়ে ভালো করে আবারও নাড়াচাড়া করে দিচ্ছি। এর মধ্যে জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো কোনোটাই আমি ব্যবহার করলাম না। এইভাবেই এই রান্নার স্বাদটা এত ভালো আসে যে এগুলো আর দেওয়ার কোনো দরকারই নেই। ডাল দিয়ে নাড়াচাড়া করে এবার ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে আরও 5-6 মিনিট রান্না করে নেব। গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখেছিলাম। এবার ঢাকাটাকে সরিয়ে দিচ্ছি। এবার দেখে নিচ্ছি আলু আর লাউ সেদ্ধ হয়েছে কিনা।
আলু সেদ্ধ হয়ে গেছে, এদিকে লাউ সেদ্ধ হয়ে গেছে। ডালটাও আধ সেদ্ধ ছিল, এবার পুরোটাই সেদ্ধ হয়ে গেছে। ডাল কিন্তু খুব একটা বেশি আমি গলাইনি, বেশি গলালে এটা ভালো লাগবে না, তো একটু গোটা ভাব থাকবে। সেদ্ধ হয়েছে তবে একটু গোটা ভাব রেখেছি। আর দেখে নিচ্ছি ডালও কিন্তু প্রায় সেদ্ধ হয়ে গেছে। তো এবার রান্নাটা প্রায় হয়েই গেছে। এবার সব শেষে এর মধ্যে সামান্য ঘি আর একটু চিনি দিয়ে দেবো। যেহেতু niramish ranna, চিনি আর ঘিটা দিলে ভালো লাগবে। দিয়ে দিচ্ছি প্রায় বড় এক চামচ ঘি আর সামান্য চিনি। চিনি আমি সামান্যই দিচ্ছি, আপনারা চাইলে একটু বেশি করেও দিতে পারেন যারা একটু মিষ্টি লাউ খেতে পছন্দ করেন। তো এইভাবে একবার রান্না করে দেখতে পারেন। রুটি ভাত দুটোর সাথেই কিন্তু এটা ভালো লাগবে খেতে। ঘি আর চিনি দিয়ে নাড়াচাড়া করে এবার নামিয়ে নেব। খুবই কম মশলায় আজকে রান্নাটা করলাম। আশা করছি রেসিপিটি আপনাদের দেখে ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে আজকের রেসিপি, প্লিজ লাইক ও শেয়ার করতে ভুলবেন না। সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আমার নতুন নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য। তো আজ এই পর্যন্তই, আপনাদের সাথে আবারও দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওতে।